One two three start. ওরে ভাই ফাগুন লেগেছে মনে মনে, ওরে ভাই ফাগুন লেগেছে মনে মনে। বড় দুবার একই দিকে ঘুরছ। ফাগুন লেগেছে মনে মনে, ওরে ভাই ফাগুন লেগেছে মনে। ওইদিকে কোন দিকে? ওরে ভাই ফাগুন লেগেছে মনে মনে, ওরে ভাই ফাগুন। ছোট ভুলভাল হচ্ছে কিন্তু, ওইদিকে ঘুরো। ওরে ভাই, দুজন একই দিকে হাতটা তুলো, দুজনে একই দিকে হাতটা তুলো। তুমি বাম হাত তুলো, বাম হাত তুলো, বাম হাত কোনটা? হ্যাঁ বাম হাত, তোমার বাম হাত, হ্যাঁ করো। ওরে ভাই ফাগুন লেগেছে মনে মনে। কোন দিকে ঘুরছ? কেন? তা তুমি কোন দিকে ঘুরলে? আবার এদিকে করো। ওরে ভাই ফাগুন, আবার ওইদিকে ঘুরে। ছোটবাবু কোন দিকে ঘুরছ? ওইদিকে।
বৃষ্টি থামো।